ভাবুন তো, এমন এক দেশে বাস করছেন যেখানে সূর্য অস্তই যায় না। দিন আর রাতের নিয়ম ভেঙে যেখানে একটানা সূর্যের আলো থাকে সপ্তাহের পর সপ্তাহ, এমনকি মাসের পর মাস। পৃথিবীর এমনই কিছু দেশ আছে যেখানে রাত হয় না, আর এই ঘটনাকে বলা হয় মিডনাইট সান বা মধ্যরাতের সূর্য। চলুন জেনে নেওয়া যাক কোন দেশগুলোতে এমন অদ্ভুত ঘটনা ঘটে এবং কেন ঘটে, সেই সাথে তখন মানুষের জীবনই বা কেমন কাটে তাও জেনে নেব। নরওয়ে। এমন অদ্ভুত দেশগুলোর মধ্যে একটি হচ্ছে নরওয়ে। নরওয়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে অন্যতম। জেনে অবাক হবেন, এখানে মে মাস থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত প্রায় 90 দিন পর্যন্ত সূর্য অস্তই যায় না। দেশটি আর্কটিক সার্কেলের মধ্যে অবস্থিত হয় এমন ঘটনা ঘটে। এ সময় প্রতিদিন প্রায় 20 ঘন্টা এদেশের প্রায় সব স্থানেই ঝলমলে সূর্যের আলো দেখা যায়। বাকি সময় আলো কমে আসলেও আকাশে সূর্য দেখা যায়। সুইডেন। সুইডেন অন্যান্য দেশের তুলনায় বেশ উষ্ণ। এখানে একটানা প্রায় 6 মাস পর্যন্ত সূর্যের আলো লক্ষ্য করা যায়। মাঝরাতে সূর্য নিচে নামলেও 4টা বাজতেই আবারও চারিদিকে সূর্যের আলোয় ভরে ওঠে। এই সময়টাতে সুইডেনবাসীরা মিড সামার ফেস্টিভ্যাল পালন করে। মাঝরাতে তাদেরকে গান, আড্ডা এবং পার্কে বসে উৎসবের আনন্দ উপভোগ করতে দেখা যায়। ফিনল্যান্ড। ফিনল্যান্ডের আকাশে প্রায় 70 দিন সূর্য ডোবে না। এজন্য এদেশকে বলা হয় land of the midnight sun. আবার অনেক সময় land of the thousand lake বলেও ডাকা হয়, কারণ এখানে অসংখ্য হ্রদ রয়েছে। গ্রীষ্মকালে ঘোরার জন্য এ দেশটিকে সবচেয়ে আদর্শ দেশ মনে করা হয়, তাই এই সময়টিতে এখানে প্রচুর পর্যটক আসে। গরমে দীর্ঘক্ষণ সূর্যের আলো থাকায় এখানকার মানুষ অল্প ঘুমিয়েই কাটিয়ে দেয়। আবার মজার ব্যাপার হলো, শীতকালে ঘটে এর ঠিক উল্টো ঘটনা। তখন কয়েক মাস সূর্য ওঠেই না, দিন কাটে ঘন অন্ধকারে। তখন বেশিরভাগ সময় মানুষ ঘুমিয়ে কাটিয়ে দেন। আইসল্যান্ড। আইসল্যান্ড ইউরোপের সবচেয়ে কম জনবসতিপূর্ণ দেশ। এটি ইউরোপের একমাত্র দেশ যেখানে মে থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত পুরো গ্রীষ্মকালে 24 ঘন্টায় সূর্য দৃশ্যমান থাকে। রাজধানী রেকিয়াভিকে রাত 12টায়ও সূর্যের আলো আকাশে ঝলমল করে। স্থানীয়রা একে হোয়াইট নাইটস বলে থাকে।
পৃথিবীর এই আশ্চর্য রূপকে উপভোগ করার জন্য বিভিন্ন স্থান থেকে প্রতি বছর এখানে লক্ষ লক্ষ পর্যটক আসে। কানাডা। কানাডা পৃথিবীর সবচেয়ে বড় দেশগুলোর মধ্যে একটি। উত্তর কানাডার কিছু জায়গা যেমন নুনাভুট এলাকায় মে থেকে জুলাই পর্যন্ত টানা কয়েক সপ্তাহ সূর্য অস্ত যায় না। ভ্রমণ প্রেমীদের জন্য এটি আদর্শ একটি সময়। এ সময়টাতে দর্শনার্থীরা কানাডার উল্লেখযোগ্য স্থানগুলোতে ঘুরতে যান। আলাস্কা। আলাস্কা আমেরিকার বড় রাজ্যের মধ্যে একটি। এটি পৃথিবীর এমন একটি সুন্দর স্থান যেটা সব সময় বরফে ঢাকা থাকে, তাই একে বরফের রাজ্যও বলা হয়ে থাকে। এখানে মে থেকে জুন মাস পর্যন্ত সূর্য সম্পূর্ণ ডোবে না। অল্প সময়ের জন্য রাত হলেও সম্পূর্ণ রাত হয় না। এখানে রাত 12:30টার দিকে কিছু সময়ের জন্য সূর্য অস্ত যায়, আর এর ঠিক 50 মিনিট পরেই আবার সূর্যের আলো ছড়িয়ে পড়ে চারিদিকে। এজন্য আলাস্কাকেও বলা হয় land of the midnight sun. আবার শীতকালে এখানে ঠিক উল্টো ঘটনা ঘটে, যখন টানা 65 থেকে 70 দিন পর্যন্ত সূর্য একেবারে ওঠে না। দেশটি পুরোপুরি অন্ধকারে ঢেকে যায়, আর একে বলা হয় পোলার নাইট। এবার আসুন জেনে নেওয়া যাক এ সকল দেশগুলোতে কেন এমন ঘটে। পৃথিবী গোলাকার এবং এটি সূর্যের চারদিকে একটি নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে। সে সাথে পৃথিবী তার অক্ষের ওপরও হেলে আছে প্রায় 23.5 ডিগ্রি কোণে। এ কারণে বছরের নির্দিষ্ট সময়গুলোতে উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর আশেপাশের দেশগুলোতে সূর্যের আলো 24 ঘন্টায় দৃশ্যমান থাকে।